উচ্চ মাধ্যমিকে আমি এত কম নাম্বার কোনো মতে পেতে পারি না, কিংবা আমি যা লিখেছি সেই তুলনায় নাম্বার কম পেয়েছি, কিংবা স্যার আমি 1-2 নাম্বারের জন্য পাশ করতে পারিনি, কিংবা 1-2 নাম্বারের জন্য আমার নির্দিষ্ট কোনো গ্রেড, নির্দিষ্ট কোনো পার্সেন্টেজ নাম্বার হচ্ছে না, আমি এখন কি করব? এই সমস্যাগুলো যদি তোমারও হয়ে থাকে, চিন্তার কোনো বিষয় নেই। আজকের ভিডিওতে তোমাদের আমি কমপ্লিট গাইড করব। PPR PPS কি, এই দুটোর মধ্যে কোনটা বেটার, কোনটা তুমি চাইলেও করতে পারবে না, একই সঙ্গে তৎকাল নাকি নর্মাল, কোনটা কাদের জন্য প্রয়োজন, সবকিছু এই ভিডিওটা দেখলে তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আমি বলি, যারা নিজের প্রাপ্ত নাম্বারে সন্তুষ্ট নও, কিংবা যারা দেখছো সামান্য 1-2 এর জন্য 5 নাম্বারটা ওঠেনি বা নির্দিষ্ট পার্সেন্টেজ নাম্বার ওঠেনি, তারা PPR বা PPS করতে পারো। আগে দুটোর পার্থক্য তোমাদের একটু বুঝিয়ে বলি। তার আগে বলি যে তোমাদের রেজাল্ট কেমন হলো, কোন সাবজেক্টের ক্ষেত্রে তোমার মনে হচ্ছে নাম্বার বাড়তে পারে, কতটা তুমি আশা করছো, আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। এবার বলি PPR, আর মানে রিভিউ, আর একটা হচ্ছে PPS অর্থাৎ স্ক্রুটিনি। রিভিউ এর ক্ষেত্রে তোমার উত্তরপত্রটা অন্য আর একজন স্যার প্রথম থেকে পড়ে পড়ে নাম্বার দেবেন। ধরো 5 নাম্বারের একটা প্রশ্নে তোমাকে আগে 4 দেওয়া হয়েছিল, স্যারের পড়ে মনে হলো না এখানে আর হাফ নাম্বার দেওয়া যায়, উনি সেখানে 4.5 করে দিতে পারবেন। অর্থাৎ তোমার খাতাটা পুনরায় একদম প্রথম থেকে কেউ একজন চেক করে সেই নাম্বারটা তোমাকে দেবেন। আর PPS এর ক্ষেত্রে অর্থাৎ স্ক্রুটিনির ক্ষেত্রে তোমার খাতাটা পুনরায় দেখা হবে না, জাস্ট নাম্বারগুলো যোগ করে দেখা হবে, দেখা হবে সব দাগ নাম্বারে নাম্বার পড়েছে কিনা, এইটুকু। তার মানে তুমি বুঝতে পারছো রিভিউটা করলে তোমার নাম্বার যোগ তো হবেই, সঙ্গে খাতাটা একদম নতুন ভাবে দেখা হবে। আর PPS বা স্ক্রুটিনির ক্ষেত্রে শুধুমাত্র খাতাটা আর কি বের করে নাম্বারগুলো যোগ করে দেখা হবে। এবার আমি আসবো তৎকাল আর নর্মালের পার্থক্য কি। তৎকাল মানে একটু বেশি টাকা খরচ করে তুমি যদি তৎকাল স্ক্রুটিনি বা রিভিউ করো, 7 দিনের মধ্যে রেজাল্ট পাবে একদম। যদি নাম্বার বাড়ে 7 দিনের মধ্যে জানিয়ে দেবে, নতুন মার্কশিট দিয়ে দেবে, আর যদি এক থাকে থাকলো। আর নর্মাল করলে 1 মাসের মধ্যে তোমাকে রেজাল্ট দেবে। এইখানে প্রশ্ন, কারা তৎকাল করবে, কারা নর্মাল করবে? আর একটা প্রশ্ন, স্যার রিভিউ বা স্ক্রুটিনি করলে কি নাম্বার কমে যায়? সব বলে দেব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা যেহেতু খুব ইনফরমেটিভ, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।
মনে রাখবে, যারা নর্মাল PPR বা PPS করবে, তোমরা 8 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ 8ই মে যেদিন হাতে কাগজের মার্কশিট স্কুল থেকে পাবে সেই দিন থেকে 22 তারিখের মধ্যে করতে পারবে। আর যারা তৎকালে করতে চাইছো, 7 দিনের মধ্যে রেজাল্ট চাইছো, তারা 8 তারিখ থেকে 11 তারিখের মধ্যে করতে পারবে। মানে তোমাদের সময় কিন্তু অল্প। এইবার সবাই চাইলেই রিভিউ, সবাই চাইলেই স্ক্রুটিনি করতে পারবে না, তার কিছু নিয়ম আছে। তার আগে বলি, তুমি যদি তৎকালে PPS মানে জাস্ট স্ক্রুটিনি নাম্বারগুলো যোগ করাও, তাহলে এক একটা সাবজেক্টে 600 টাকা খরচ। আর যদি তুমি খাতাটা পুনরায় দেখাও, অর্থাৎ রিভিউ করাও, তৎকালে খরচ 800 টাকা প্রতি সাবজেক্ট। যদি তৎকাল না করে নর্মালে করো, তাহলে নর্মালে PPS মানে নাম্বার যোগ করাবে স্ক্রুটিনি 150 টাকা খরচ, আর নর্মাল PPR মানে রিভিউ করাবে 200 টাকা খরচ প্রতি সাবজেক্টে। এখানে বলা হয়েছে তুমি সবকটা সাবজেক্টে চাইলে PPS scrutiny number যোগ করানোটা এটা করাতে পারবে, কিন্তু PPR দুটোর বেশি সাবজেক্টে করাতে পারবে না। মানে তোমার মনে হলো আমি সবকটা সাবজেক্টের খাতায় আবার প্রথম থেকে দেখাবো, হবে না। তুমি সর্বোচ্চ দুটো খাতা তুমি PPR করাতে পারবে। কোন দুটো খাতা তাও বলে দেওয়া। তুমি যে রেজাল্ট করেছো সেখানে যে তিনটে সাবজেক্টে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছো সেই তিনটে সাবজেক্ট বাদে বাদবাকি যে সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টগুলির করাতে পারবে। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, বাংলায় 80, ইংরেজিতে 90, আর ইতিহাসে 85, এই তিনটেতে তোমার বেশি এসছে। রাষ্ট্রবিজ্ঞানে এসছে তোমার 50, সংস্কৃততে 50। তার মানে সবচেয়ে বেশি পাওয়া তিনটে যে নাম্বার সেখানে তুমি চাইলেও রিভিউ করাতে পারবে না। যেগুলোতে কম পেয়েছো, অর্থাৎ বেস্ট 3 নাম্বার বাদ দিয়ে বাদ বাকি যে সাবজেক্টগুলো সেখানে তুমি রিভিউ করাতে পারবে। এখানে একটা সলিউশন আছে, যে কটা রিভিউ করতে পারছো দুটো, সেই দুটোতে তুমি রিভিউ করতে পারো। যদি মনে হয় আরো খানিকটা নাম্বার আমার দরকার, বাদ বাকি সাবজেক্টে স্ক্রুটিনিও করাতে পারো। এখানে আরেকটা বিষয় মনে রাখবে, সরকারি একটি নিয়ম আছে RTI। এখানে তুমি তোমার উত্তরপত্রের জেরক্স বোর্ডের কাছে আবেদন করতে পারো, তার নির্দিষ্ট কিছু প্রসেস আছে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যারা RTI করবে তারা কিন্তু রিভিউ স্ক্রুটিনি করতে পারবে না। অর্থাৎ আগে তুমি রিভিউ স্ক্রুটিনি করো, এর রেজাল্টে যদি সন্তুষ্ট না হও RTI করা যেতেই পারে, RTI এর নিয়ম, তাই রিভিউ স্ক্রুটিনির রেজাল্ট বেরোনোর পর বলে দেবো। তার মানে তুমি যদি তৎকালে করাও 7 দিনের মধ্যে রেজাল্ট পাবে, নর্মালে করালে 30 দিনের মধ্যে রেজাল্ট পাবে। কোনটা করবে? যারা পাশ কোর্সে ভর্তি হবে তারা পাশ নাম্বার থাকলেই যে কোনো কলেজে পাশ কোর্সে ভর্তি হয়ে নিতে পারবে, তাতে অসুবিধে নেই। তোমরা নর্মালি একটু সময় নিয়ে, ধরো এক মাস পরেই তোমাদের রেজাল্ট দিল, ক্ষতি নেই, অনেকগুলো টাকা বেঁচে যাবে। কিন্তু যারা অনার্স নিয়ে পড়তে চাইছো, ভালো কলেজে ভর্তি হতে চাইছো, বেশি নাম্বার দরকার, তারা তৎকালে করালে তৎকালই তুমি যেহেতু রেজাল্টটা পেয়ে যাবে, নতুন রেজাল্ট নিয়ে নতুন মার্কশিট নিয়ে তুমি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অনেকের মনেই একটা প্রশ্ন জাগবে যে আবেদন কোথায় করব, অনলাইনে করতে হবে, কেমনভাবে আবেদন করবে সেটা জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি নোটিশ, ডেমো নোটিশ, নোটিশে দেওয়া আছে কোন অপশানে গিয়ে কি করতে হয় প্রকাশ করেছে। আমি তোমাদের বলবো যারা আবেদন করবে নোটিশটা খুঁটিনাটি তথ্য সহ ভালো করে পড়ে নিও, কোথাও কোনো কনফিউশন থাকলে স্কুলের সঙ্গে যোগাযোগ করে নিও, সঠিক তথ্যটা নিজে যাচাই করে তারপর আবেদন করো। তোমরা বলতে পারো যে PPR বা PPS করলে কি নাম্বার কমে? দেখো, নাম্বার কমবে না এটা কিন্তু কোথাও বলা নেই, কিন্তু আমরা যেটা দেখি সাধারণত আজ অব্দি, সাধারণত কি আজ অব্দি আমি কয়েক হাজার স্টুডেন্টকে PPR PPS করতে দেখেছি, কারো নাম্বার কমানো হয়নি। তবে তুমি যদি বলো যে কমাবেই না, আপনি নিশ্চিত, এর কোনো নিয়ম নেই, কিন্তু বেসিক্যালি আমরা দেখে থাকি কমায় না। আর একটা বিষয়, তুমি যে সাবজেক্টে বাড়বে, যে সাবজেক্টে তুমি কনফিডেন্ট, সেটাতেই তো PPR বা PPS করছো, তাই সেই নাম্বারটা উল্টে কমার সম্ভাবনা একেবারেই নেই। যারা এক দুইয়ের জন্য নির্দিষ্ট গ্রেড হচ্ছে না বা নির্দিষ্ট পার্সেন্টেজ হচ্ছে না বা এক দুইয়ের জন্য পাশ করনি, তাদের জন্য এই অপশানগুলো কিন্তু বেস্ট। এটুকুই বললাম, আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। এর পরেও এই বিষয় নিয়ে কোনো ডাউট থাকলে আমাকে লিখে লাভ নেই, কারণ আমার কাছে যেটুকু ইনফরমেশন ছিল আমি তোমাদের জানিয়ে দিলাম। এরপরে কোনো বিষয় নিয়ে কনফিউশন থাকলে, কোন সাবজেক্টে পারছো কোনটা পারছো না বুঝতে চাইলে, ধরো কেউ বললো আমার 5টা সাবজেক্টেই একই নাম্বার এসছে বা আমার 4টে সাবজেক্টে একই নাম্বার এসছে, আমি কোনটাতে রিভিউ করাতে পারবো ইত্যাদি ইত্যাদি, এই আপ টু ডেট তথ্যগুলোর জন্য তুমি একবার স্কুলে যাও, স্কুলের স্যারেদের সঙ্গে কথা বলো, তারা অবশ্যই তোমাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন। খুব তাড়াতাড়ি কলেজে ভর্তি সংক্রান্ত আপডেটের ভিডিও পোস্ট করব। উচ্চ মাধ্যমিক পাশের পর আর কি কোন কোন স্কলারশিপ আছে সেই ভিডিও পোস্ট করব। সঙ্গে থেকো Samrat Exclusive-এর। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।